অজ্ঞাত পরিচয় দেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য চোপড়ার মের্ধাবস্তি এলাকায়। এদিন সকাল 10টা 45 মিনিট নাগাদ চোপড়া মের্ধাবস্তি সংলগ্ন ডক নদীর পাড়ে একটি দেহ দেখতে পায় স্থানীয় বাসিন্দারা। ঘটনার কথা জানাজানি হতেই এলাকায় প্রচুর লোক দেহ দেখতে ভিড় জমায়। ঘটনার কথা চোপড়া থানায় জানানো হয়। খবর পেয়ে চোপড়া থানার আইসি সহ বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে দেহটিকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। প্রশাসন সূত্রে খবর, দেহটিকে এখনো শনাক্ত করা যায়নি। ময়নাতদন্তের জন্য দেহটিকে ইসলামপুর মহকুমা হাসপাতালের মর্গে পাঠানো হয়। দেহটি কোথা থেকে আসলো তার তদন্ত শুরু করেছে চোপড়া থানার পুলিশ।
কি হয়েছে?
এইখানে নদী থেকে একটা ডেড বডি ভাসে আসছিল 1 ঘন্টা আগে। তো আমাদের গ্রামের ছেলেগুলা সাইড লাগাই এই বগলে রাখলো, রাখে তাকে পুলিশকে ফোন করা হলো, আসে নিয়ে গেল।
মানে কি বুঝতে পারলেন, মানে বডিটা দেখে?
বডিটা দেখে, বডিটাকে ডেড বডি ও মারা হয়েছে, গলা চিপে মারা হয়েছে।
গলায় কিছু ছিল?
ও গলায় একটা রুমাল ছিল বান্ধা।
মানে এটা কি চেনা জানার মধ্যে আছে?
না না, আমাদের এখানকার চেনা জানা নেই।
এই জায়গাটা কোথায়?
এই জায়গাটা মেরদা বস্তি।
আপনার নাম?
আমার নাম সলিমউদ্দিন।